ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাবিদ হাসান,
ভাই কোথায় পড়েন?
আদমজী ক্যান্টনমেন্ট কলেজ।
খুব ভালো কলেজ। ভোকাবুলারির একটা প্রশ্ন ছিল, Laconic মানে কি?
আচ্ছা, হ্যাঁ, স্পেলটা আবার একটু বলবেন? Lock.
L O C O N I C, laconic.
hmm. হুম, ঠিক খেয়াল আসতেছে না, অন্য একটা কি ই পাওয়া যাবে?
আচ্ছা, আমি উত্তরটা বলে দিচ্ছি।
আচ্ছা।
Laconic মানে হচ্ছে সংক্ষিপ্ত, অল্প কথায় অর্থপূর্ণ।
আচ্ছা।
এখন মানে কিভাবে মনে রাখা যায় একটা টেকনিক বলবেন যেন সবার মনে থাকে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, ল্যাক মানে কোনো কিছুর অভাব বোঝায়, যে এটা ইসে এখান থেকে সংক্ষিপ্ত করা, যেরকম সংক্ষিপ্ত জিনিসটা হচ্ছে ছো- মানে বড় থেকে ছোট করা। তো ল্যাক জিনিসটাও তো মানে স- মানে সংক্ষিপ্ত করা বা অভাব, এটা বোঝায়। তো এটা দিয়ে ক্ল্যারিফাই করা যায় যে ইসে দুইটাই অভাব বা ছোট জিনিসকেই নির্দিষ্ট করতেছে, যে এরকম ল্যাক কোনো বড় জিনিস থেকে কোনো কিছু একটা অভাব রয়েছে যেটা ছোট হচ্ছে।
হুম,
তো ল্যাকনিকের এখান থেকে ল্যাকটা থেকে এই সংক্ষিপ্ত করা, এটা মনে রাখা যাইতে পারে।
হ্যাঁ, এটাও সুন্দর একটা টেকনিক।
জি।
আর আমরা একটা টেকনিক দেবো, আর দর্শক কমেন্টসে ওনাদের যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই জানালে সবার উপকার হবে।
হ্যাঁ।
মেন হচ্ছে মনে থাকলেই হলো।
জি।
এখানে এল ও সিও বলা যায় যে লেখো, লেখো, লেখো থেকে লেখো, নিক, এন আই সি নিক, লেখো তোমার নিক নেম, অর্থাৎ সংক্ষিপ্ত নাম,
হুম। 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 হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ, এটা অনেক সুন্দর।
সংক্ষিপ্ত।
সংক্ষিপ্ত করে, মানে তোমার সংক্ষিপ্ত নামটা লেখো।
হ্যাঁ, আপনি দেখি আমার চেয়ে অনেক লম্বা।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, হাই মানে কি?
হাই মানে উচ্চ।
Hie, H I E, hie মানে কি?
ও আচ্ছা, হাই পায়ের ই গোড়ালির এটা না, এরকম খেয়াল আসতেছে না।
হাই মানে হচ্ছে দ্রুত যাওয়া।
আচ্ছা।
মনে রাখার টেকনিক বলেন তো।
হ্যাঁ, মাথায় সেরকম কিছু আসতেছে না, বাট হাই মানে হাই স্পেলের সাথে যদি ই করি, কম্পেয়ার করি, তাইলে বানানটা বাদ দিয়ে হাই মানে কোনো কিছু হাই স্পিড বা হাই আমরা নর্মালি বুঝেছি দ্রুত টাইপের, তো হাইটা স্পেলের সাথে ই করলে দ্রুত কিসের।
না, এটাও সুন্দর।
হ্যাঁ।
আর আর আমাদের পক্ষ থেকে একটা টেকনিক দিচ্ছি যে হাই মানে তো লম্বা, হ্যাঁ, আবার হাই মানে দ্রুত যাওয়া, আর হাই লম্বা মানুষ দ্রুত যায়, দ্রুত যাচ্ছে যায় না।
জি। জি। হ্যাঁ। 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 হ্যাঁ।
আরেকটা হচ্ছে rod, R O D, rod, rod মানে কি?
হুম। আর ও ডি পচা। ও- ওটা কি road?
Rod, R O D, R O A D না, রোড মানে তো আলাদা, কিন্তু আর ও ডি rod,
D E D. আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, খেয়াল আসছে না।
এর ভিতরে উত্তর আছে। rod মানে হচ্ছে সরু লাঠি,
হুম।
কিভাবে মনে রাখা যায়? উত্তর কিন্তু হয়ে গেছে
স্যার, rod যেহেতু আমরা rod যেটা চিনি যে প্লাস্টার করতে গেলে বা দালানের ক্ষেত্রে rod ইউজ করি, সেটা কিন্তু সরু বা চিকন হয়, হ্যাঁ একটু লম্বা আর চিকন টাইপের হয়।
দেখতে,
তো এখান থেকে আমরা বলতে পারি যে এটা সরু জাতীয় কোনো কিছু।
সরু লাঠি।
জি।
তাহলে এইভাবে যে মনে রাখা যাবে, হ্যাঁ, এটা কি মুখস্থ করা আলাদা তো দরকার মনে হচ্ছে না।
জি। জি। না। না।
দর্শককে কিছু বলবেন?
হ্যাঁ, উনি অনেক সংক্ষিপ্তভাবে মনে রাখার একটা প্রসেস বলে দিচ্ছে বা এটাকে আমাদেরকে জানিয়ে দিচ্ছে, যেটা হয়তোবা আমরা বই বা অন্য কোনো পুস্তক থেকে নিয়ে এটাকে আমাদেরকে জানতে হয় বা ব্রেনে কিছুদিন রাখার জন্য অনেক সময় চাপ দিতে হয়। তো এটা মূলত আমাদের ব্রেনটাকে একটু প্রেশার ফ্রি করার জন্য এই টেকনিকগুলো যদি আমরা ইউজ করে থাকি তাহলে আমরা অনেক হেল্পফুল হব, যে এটা সহজে মনে থাকতেছে, আমাদের ব্রেনের উপর প্রেশার পড়তেছে না। তো এটাই, এগুলো আমরা জাস্ট দেখেই সহজে মনে রাখতে পারতেছি।
তো আপনারা একটু কমেন্টসে যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই জানাবেন, যেভাবে হোক যেন সবাই মনে রাখতে পারে। Thank you.